বিশ্বের সবচেয়ে বৃহত্তম প্রবাল প্রাচীর গ্রেট ব্যারিয়ার রিফ অস্ট্রেলিয়ার উত্তর পূর্ব উপকূলে বিস্তৃত। প্রায় ২৩০০ কিলোমিটার দীর্ঘ এই রিফটি একটি অনন্য প্রাকৃতিক সৌন্দর্য, যা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃত। সমুদ্রের গভীরে বিস্তৃত এই রিফটি শুধু জীববৈচিত্র্যে পরিপূর্ণ নয়, এটি একটি অসীম প্রাকৃতিক রত্ন, যা পৃথিবী জুড়ে নানান ধরনের জীবন্ত সত্তাকে আশ্রয় দেয়। গ্রেট ব্যারিয়ার রিফের জলরাশি টুরকয়েজ বা নীলাভ সবুজ রঙের, যা দেখে মনে হয় যেন আকাশ ও সমুদ্র একাকার হয়ে গেছে। এই রিফটির ভেতরে প্রায় ৩,০০০-এরও বেশি পৃথক প্রবাল গঠিত হাজার হাজার প্রজাতির মাছ, শামুক, শাক, ডলফিন এবং তিমি সহ বিপুল পরিমাণ জলজ প্রাণী বাস করে। রিফের অগভীর জল থেকে শুরু করে গভীর সমুদ্র পর্যন্ত প্রতিটি স্তরের তার নিজস্ব জীববৈচিত্র্যে পূর্ণ। এই বৈচিত্র্য গ্রেট ব্যারিয়ার রিফকে পৃথিবীর অন্যতম সুন্দর এবং গুরুত্বপূর্ণ ইকোসিস্টেমে পরিণত করেছে। এই রিফের সৌন্দর্য শুধু এর প্রাকৃতিক দৃশ্যের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এটি বৈজ্ঞানিক গবেষণার জন্যও এক অমূল্য সম্পদ। বিশেষ করে গ্রেট ব্যারিয়ার রিফের মধ্যে প্রবালগুলির জীবনচক্র, সমুদ্রের আর্দ্রতা এবং জলবায়ু পরিবর্তন নিয়ে গবেষণায় অমূল্য অবদান রেখেছে। এটি সারা পৃথিবী থেকে গবেষকদের এবং প্রকৃতিপ্রেমিকদের আকর্ষণ করে, যা এর অসাধারণ বৈচিত্র্য এবং পরিবেশগত গুরুত্ব সম্পর্কে আরও জানতে চান। যারা এর অসাধারণ বৈচিত্র্য এবং পরিবেশগত গুরুত্ব সম্পর্কে আরও জানতে চান। পৃথিবীর সবচেয়ে সুপরিচিত ডাইভিং স্পটগুলোর মধ্যে একটি গ্রেট ব্যারিয়ার রিফ ট্যুরিস্টদের কাছে স্বপ্নের মতো এক গন্তব্য। স্কুবা ডাইভিং, স্নরকেলিংয়ের মাধ্যমে পর্যটকরা প্রবালের মধ্যে গভীরে চলে যেতে পারেন এবং দৃষ্টিনন্দন সামুদ্রিক জীবনের এক অসাধারণ অভিজ্ঞতা লাভ করতে পারেন। এখানে প্রবাল গাছের রঙিন জগৎ, ডলফিনের খেলা এবং মাছেদের ঝাঁক দেখতে এক অদ্ভুত সৌন্দর্যের সাথে মিলিত হয়ে যেতে পারে প্রকৃতি ও মানুষের সম্পর্ক। অস্ট্রেলিয়ার এই গ্রেট ব্যারিয়ার রিফ শুধুমাত্র এক প্রাকৃতিক বিস্ময় নয়, এটি পৃথিবীর এক অমূল্য রত্ন, যা পরিবেশগত সতর্কতার পাশাপাশি এই পৃথিবীর ভবিষ্যতের দিকে একটি সতর্কবার্তা প্রদান করে। এটি শুধু অস্ট্রেলিয়া নয়, পুরো পৃথিবীর জন্য এক অমূল্য সম্পদ, যা যথাযথভাবে রক্ষা করা অত্যন্ত জরুরি। Marufa Kamal, news desk, Hello Bangla.